মাধ্যমে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ক্লাসিকের একটা লম্বা লাইন রয়েছে এ মাথা থেকে ও মাথা। এমটি ফিফটিন দেখুন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, বলেছিলাম নতুন ভিডিও নিয়ে আসবো এ মাথা থেকে ও মাথা। তারপরে এইখান থেকে শুরু হচ্ছে বাজাজ পালসারের লাইন শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আছে। N S R S two twenty সব কিছু আছে। একটু পাশেই আছে রয়্যাল এনফিল্ড হিমালয়ান, আর একটা আছে দেখতে পাচ্ছেন ইন্টারসেপ্টার, রয়্যাল এনফিল্ড হান্টার দেখতে পাচ্ছেন, রয়্যাল এনফিল্ড জিটি দুটো পরপর দরকার রয়েছে, নিউ মডেল ওল্ড মডেল। আচ্ছা, দুটো ডমিনোর দেখতে পাচ্ছেন আছে। টিএম ডিউক দুশো থেকে একশো পঁচিশ থেকে থ্রি নাইনটি থেকে জেন থ্রি, আপনার ডিউক আড়াইশো আছে, ডিউক একশো পঁচিশ আছে। Ntorq, Honda Dio, Honda Dio, Honda Dio, T V S Jupiter, Honda Grazia. Suzuki Gixxer দেখছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সুজুকি জিক্সার। এইচ এফ ডিলাক্স আছে দেখতে পাচ্ছেন, Suzuki Gixxer new model, Apache four V, blue colour, red colour, B S four আছে, বিএস সিক্স আছে, red colour blue colour available আছে, এফজেড এক্স আছে, এফজেড এক্স ভার্সন ফোর আছে, এফজেড এক্স ভার্সন টু আছে, টিভিএস রাইডার আছে। এরপরে একটা ভার্সন থ্রি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Hello everyone, welcome back to my channel MotoZone Baruipur. জানি অনেকদিন পরে ভিডিও আসছে, অনেকের মনে অনেক রকম কোশ্চেন আসবে, তো এত কিছু বললে ভিডিও অনেক লং হয়ে যাবে, কারণ গোডাউনে ইন্টুতে দেখেছেন গাড়ি প্রচুর রয়েছে, ঠিক আছে। তো মেন যে চ্যানেলটা যে কারণে বানানো, আপনাদেরকে গাড়ি দেখানো, কি কি এসছে আপডেট দেওয়া, সেই আপডেটটাই দেবো, ঠিক আছে। আর যারা যারা চ্যানেলে নতুন এসছেন, যারা যারা জাস্ট মাত্র ইন্টু দেখলেন, থাম্বনেল দেখেছেন, ভিডিওতে সবে আসলেন, জানিয়ে রাখি এটা হচ্ছে মোটোজোন বারুইপুরের অফিসিয়াল চ্যানেল, যেখানে হচ্ছে নিয়মিত মোটামুটি ভিডিও পোস্ট করা হয়, শর্ট ভিডিও, বড় ভিডিও একটু দেরি করে করে আসে, লেট করে করে। তো যাই হোক, দেখতে থাকুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর স্কিপ করবেন না, স্কিপ করে গেলে দাম দস্তুর ডিটেলস এইসব জিনিসগুলো মিস করে যাবেন। তো চলুন গাড়ি দেখাতে শুরু করে দিই। করছি বাজাজ ডমিনার দিয়ে দেখতে পাচ্ছেন দু হাজার কুড়ির গাড়ি আছে, এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম রাখা আছে। অন টেবিলে আসলে আমি বলে দিচ্ছি প্রতিটা গাড়ি কম হবে, ঠিক আছে। অন টেবিলে আসতে হবে, তার জন্য আসলে তারপরে হবে। দু হাজার কুড়ি সালের গাড়ি আছে বাজাজ ডমিনার ফোর হান্ড্রেড দেখতে পাচ্ছেন, এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম দেওয়া রয়েছে, ঠিক আছে। অন টেবিল আসলে অনেকটাই কমবে, কতটা আসবে সেটা সামনাসামনি আসলে বুঝতে পারবেন। একটা বড় লেগ গার্ড লাগানো রয়েছে, বিএস সিক্স মডেল আছে। আর একটা আছে বাজাজ ডমিনার দেখতে পাচ্ছেন টুরিং এডিশন, যেটা এখন নিউ মডেল, একদম দু হাজার চব্বিশের গাড়ি আছে, গ্রে কালারের আছে, এক লক্ষ সাতানব্বই হাজার টাকা দাম রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন বাজাজ ডমিনার, একটা বড় লেগ গার্ড লাগানো রয়েছে, ঠিক আছে। একদম এছাড়া স্টক কন্ডিশনে গাড়ি আছে, দেখতে পাচ্ছেন এক লক্ষ সাতানব্বই হাজার টাকা দাম ফেলা আছে দু হাজার চব্বিশ সালের বাজাজ ডমিনার ফোর হান্ড্রেড। এই দুটো রয়েছে, প্লাস আর একটা এসেছে সেটাও দেখতে পাবেন। আচ্ছা, এখানে আছে রয়্যাল এনফিল্ড জিটি দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ সালের গাড়ি, রয়্যাল এনফিল্ড জিটি সিক্স ফিফটি দেখতে পাচ্ছেন, পরপর দুটো আছে, এটাও বিএস সিক্স আছে, এটাও বিএস সিক্স আছে, বাট এটা নিউ মডেল আছে, এটা ওল্ড মডেল আছে। এলইডি হেডলাইট আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোন মডেল আছে, একদম কারেন্ট মডেল দু হাজার তেইশের গাড়ি আছে, দু লক্ষ অষ্টআশি হাজার টাকা গাড়ির দাম রাখা আছে। হ্যাঁ, গাড়ি নিট অ্যান্ড ক্লিন, পুরো স্টক কন্ডিশন আছে, স্টক সাইলেন্সার আছে, ঠিক আছে, লুকিং গ্লাস থেকে শুরু করে খুবই কম রান করা গাড়ি আছে। গাড়ি ফাইন্যান্সে চাইলে আপনি কিনতে পারবেন, ফাইন্যান্সে, ক্যাশে চাইতে পারলে তো ক্যাশে তো এমনি নর্মালি কিনে নিতেই পারবেন। তো যাই হোক, আর একটা, এটা দামটা বলা হয়নি মনে হয়, I think, না দাম বলে দিয়েছি, দু লক্ষ অষ্টআশি হাজার টাকা দাম, দু হাজার তেইশের গাড়ি। আচ্ছা, তার পাশে আর একটা দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড জিটি সিক্স ফিফটি, এটাও বিএস সিক্স আছে, টুকটাক কাস্টম লাগানো আছে। সেটা হলো যে সব থেকে বড় কাস্টম যেটা হচ্ছে সেটা হচ্ছে কাস্টম মাইনাস হেডলাইট লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। দু হাজার একুশ সালের গাড়ি, দামটাকে বলে দিই আড়াই লাখ টাকা দাম রাখা আছে, অন টেবিলে আসলে প্রতিটা গাড়ির দাম কমবে। আচ্ছা, এলইডি ইন্ডিকেটার লাগানো আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা ফগ লাইটের স্টে হোল্ডার লাগানো রয়েছে, ঠিক আছে, আপনি শুধু ফগ লাইট দুটো লাগিয়ে নিতে হবে, দুটো হোল্ডার লাগানো আছে। বড় একটা লেগ গার্ড লাগানো রয়েছে, কাস্টম ব্রেক লিভার লাগানো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন একটা, ঠিক আছে। তো এই টুকটাক কাস্টম জিনিসপত্র গাড়িতে লাগানো রয়েছে। গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনে আছে। ওভারঅল চারদিক থেকে আমি মোটামুটি দেখিয়ে দিলাম, ভিডিও বেশি বড় করবো না। এরপরে গাড়িগুলো একটু পরপর দাম দস্তুর ডিটেলস হালকা করে জাস্ট দেখিয়ে দেবো। রয়্যাল এনফিল্ড হান্টার দেখতে পাচ্ছেন, এগারো মাসের গাড়ি, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দাম রাখা রয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ক্লাসিক থ্রি ফিফটি আছে, রিবন মডেল, এটা একটু ভালো করে দেখিয়ে দিই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ছ মাসের গাড়ি আছে, মাত্র ছ মাসের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ঠিক আছে, দাম পড়বে দু লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন Classic three fifty same edition, শুধু এটাও বিএস সিক্স এর আছে, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। এইটা দেখতে পাচ্ছেন দু হাজার আঠেরোর ক্লাসিক ফাইভ হান্ড্রেড আছে, দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, বারুইপুর নাম্বারের গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এটাও দারুণ কন্ডিশনের গাড়ি আছে, কাস্টম হেডলাইট লাগানো আছে ওটায়। আচ্ছা, এইটা দেখতে পাচ্ছেন ব্লু কালার, ও এটা তো হচ্ছে না, এটা অ্যাডভান্স হয়ে গেছে, এটা বাদ দিন, বুক হয়ে গেছে। এইটা আছে বারুইপুর নাম্বার ক্লাসিক থ্রি ফিফটি, দু হাজার কুড়ির গাড়ি আছে দেখতে পাচ্ছেন, দারুণ কন্ডিশনের গাড়ি, অ্যালয় হুইল লাগানো আছে, টোটালি স্টক কন্ডিশনের গাড়ি আছে, এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে। জাস্ট গাড়িটার লুকটা দেখুন। আচ্ছা, তারপরে গ্র্যান্ড মেটাল গ্রে চলে আসুন, ঠিক আছে, দু হাজার একুশের গাড়ি, এক লক্ষ ছেষট্টি হাজার টাকা দাম পড়বে। আলিপুর নাম্বার দেখতে পাচ্ছেন, custom sorry custom company stock alloy আছে, কাস্টম হচ্ছে আপনার লেগ গার্ড লাগানো আছে। দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, গাড়ির কন্ডিশনগুলো লাইট পড়েছে, রিফ্লেক্ট হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন কন্ডিশনের গাড়ি আছে। দু হাজার একুশ সালের ক্লাসিক থ্রি ফিফটি আছে, তার পাশে দেখতে পাচ্ছেন ম্যাট ব্ল্যাকের ওপরে হচ্ছে আপনার রেড কালারের স্ট্রাইপ দেওয়া, এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম পড়বে। দু হাজার একুশ সালের গাড়ি আছে Classic three fifty. Classic three fifty reborn model আর একটা দেখতে পাচ্ছেন, দু হাজার তেইশের গাড়ি আছে, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস আছে, সিঙ্গেল ডিস্ক আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, বিএস সিক্স এর রিবর্ন মডেল, ডুয়েল কালারে আছে, রেড কালারের ট্যাঙ্কি, ব্ল্যাক কালারের বডি। আচ্ছা, ক্লাসিক থ্রি ফিফটি সব থেকে কম দামের যেটা আমাদের কাছে আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, দু হাজার উনিশের গাড়ি, dual disc, dual channel A B S পেয়ে যাবেন গাড়িতে, হোয়াইট কালারের দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস রাখা হয়েছে, সামনাসামনি আসলে এর উপরেও ডিসকাউন্ট হবে।
হিমালয়ান দেখুন, হিমালয়ান চলে আসুন, তিন তিনটে হিমালয়ান দেখেছিলেন যারা আগের ভিডিও দেখেছেন জানেন, ঠিক আছে। এখন এই মুহূর্তে এই এক পিসই রয়েছে, কিন্তু দারুণ কন্ডিশনের গাড়ি আছে। গাড়ির ব্র্যান্ড নিউ দুটো টায়ার লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন, এই একটা, সামনে একটা, ঠিক আছে। আর গাড়ি খুবই কম চলা গাড়ি রয়েছে, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে। গাড়ির দাম পড়বে দু হাজার একুশের গাড়ি আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা ঘুরতে যাবেন মনে করছেন ঝটাপট যোগাযোগ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যোগাযোগ করলে ইএমআই এর কি ডিটেলস আছে, কি কি ডকুমেন্টস লাগে, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে সেইটুকু আমি বলে দেবো। মান্থলি কত আছে সেটা জিজ্ঞেস করবে না, তার জন্য আপনাকে দোকানে আসতে হবে। আচ্ছা, ইন্টারসেপ্টার দু হাজার একুশের গাড়ি আছে, এক লক্ষ সাতানব্বই হাজার টাকা দাম রাখা রয়েছে। যদি সামনাসামনি আসেন অন টেবিল এক লক্ষ নব্বই হাজার টাকা করে দেবো, তার থেকেও কমে করে দেবো, এক লক্ষ পঁচাশি হাজার টাকা করে দেবো, একদম ফাইনাল। জাস্ট গাড়ির কন্ডিশন দেখুন, কি কি লাগানো আছে দেখুন, কাস্টম অ্যালয় হুইল আছে, আচ্ছা লেগ গার্ড লাগানো রয়েছে, ঠিক আছে, কিচ্ছু এক্সট্রা লাগাতে হবে না। এইটা থাকে না, এই টপ গ্লাসটা লাগানো রয়েছে, হ্যান্ডেলে ব্যালেন্সার লাগানো রয়েছে, এইখানে হচ্ছে ব্রেক লিভারের উপরে একটা গার্ড লাগানো রয়েছে। এই দেখুন পিছনের বসার জন্য যে ফুড ব্যাগ আছে সেইটা, মানে ফুড রেস্ট এক্সট্রা করে লাগানো রয়েছে। লাগেজ ক্যারি করার জন্য দুপারে লাগানো রয়েছে, সিট হোল্ডার লাগানো রয়েছে। এই দেখুন বক্স আছে, লাগেজ লাগানোর জায়গা রাখা রয়েছে। টোটালি ফুললি মডিফাই ইন্টারসেপ্টারে যেটুকু করা সম্ভব, যেটুকু হয় সেইটুকু পুরো করা রয়েছে। তার থেকে হচ্ছে আরেকটা জিনিস, গাড়িটা বারুইপুর নাম্বার গাড়ি আছে, ডাব্লিউ বি নাইনটি সিক্স। এরপরে চলে আসি বাজাজ অ্যাভেঞ্জারে, দেখতে পাচ্ছেন বাজাজ অ্যাভেঞ্জার আছে দু হাজার বাইশ সালের গাড়ি, মাত্র সাতাত্তর হাজার টাকা দাম রাখা রয়েছে। অন টেবিল আসুন, অবশ্যই গাড়ি কমে যাবে। এন ওয়ান সিক্সটি রয়েছে, দেখতে পাচ্ছেন চোদ্দ মাসের গাড়ি আছে, ঠিক আছে, মানে এক বছর দু মাস, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস আছে। আচ্ছা, ভার্সন থ্রিটা একেবারে দেখিয়ে দিই। ভার্সন থ্রিটা হচ্ছে দু হাজার একুশের আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, স্পেশাল এডিশন ভার্সন থ্রি দেখতে পাচ্ছেন, এই কালারটা দেখেই বুঝতে পারছেন একদম স্পেশাল এডিশনের ভার্সন থ্রি। আচ্ছা, এরপরে পালসার টু টোয়েন্টি আছে, লেজেন্ডারি গাড়ি, দু হাজার চব্বিশের এক লক্ষ কুড়ি হাজার টাকা, ব্ল্যাক আর সিলভারের মধ্যে। আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাবেন, B S six E twenty variant, ছ মাসের গাড়ি আছে পালসার টু টোয়েন্টি, এক লক্ষ তেইশ হাজার টাকা দেবেন। দুর্দান্ত কন্ডিশন, দুটো টু টোয়েন্টি দাঁড়িয়ে আছে দেখুন, দুটোই সুপার কন্ডিশনের গাড়ি আছে, যেটা ইচ্ছে নিতে পারেন, ফাইন্যান্সে চাইলে ফাইন্যান্সে, ক্যাশে চাইলে ক্যাশে, দুটোই দাম ডিটেলস বলে দিয়েছি। চলে আসছি এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, চব্বিশের গাড়ি, মাত্র নব্বই হাজার টাকা দাম রাখা। আবার বারুইপুর নাম্বার আছে, যারা বারুইপুর থেকে দেখছেন বা বারুইপুরের আশেপাশে থেকে দেখছেন তাদের জন্য খুবই ভালো, নাম ট্রান্সফারের খরচাটা কম হবে। এনএস ওয়ান সিক্সটি আছে, ঠিক আছে, up and down fog, new model N S one sixty, ছ মাসের মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রাখা রয়েছে। এনএস ওয়ান সিক্সটি সাত মাসের গাড়ি আছে দেখতে পাচ্ছেন, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা দাম রাখা রয়েছে। আচ্ছা, এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছেন, এলইডি হেডলাইট, পাঁচ মাসের গাড়ি, মাত্র নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান। আচ্ছা, এই একটা আছে চব্বিশের গাড়ি, নিরানব্বই হাজার টাকা, N S one twenty five L E D headlight. আচ্ছা, এন ওয়ান সিক্সটি সাত মাসের গাড়ি, up and down fog, top model, digital meter, দেখছেন ডিজিটাল মিটার, এলইডি লাইট আছে, ইন্ডিকেটারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কোম্পানি ফিটেড। এখন টপ মডেলেতে দিচ্ছে, ওই মডেলটায় দিত না, এই মডেলটা এতে দিচ্ছে, ঠিক আছে। দাম রাখা আছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। ছ মাসের এন ওয়ান সিক্সটি নিয়ে যান, চার মাসের এন ওয়ান সিক্সটি নিয়ে যান এক লক্ষ বত্রিশ হাজার টাকা, আপ অ্যান্ড ডাউন ফক। এবং দেখতে পাচ্ছেন top model N one sixty. N one fifty আছে, এক বছরের গাড়ি আছে, এক লক্ষ সতেরো হাজার টাকা। দা ও সরি, এন ওয়ান সিক্সটি আছে এটা, actual N one fifty sixty একই দেখতে গুলিয়ে যায়। যাই হোক, এন ওয়ান সিক্সটি আছে, এক বছরের গাড়ি আছে, এক লক্ষ সতেরো হাজার টাকা দাম রাখা রয়েছে। এটা হচ্ছে আগের যে এডিশনটা ছিল, টেলিস্কোপিক ফক যেটা বলে, ঠিক আছে, সকারটা দেখতে পাচ্ছেন, চেঞ্জেস দেখলে বুঝতে পারবেন। সেই মডেলটা আছে, যাদের বাজেটটা একটু কম আছে তারা এই গাড়িটা নিতে পারেন, ঠিক আছে। এটাও খুব ভালো গাড়ি, mint condition. N one fifty আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, এক লক্ষ এক হাজার টাকা দাম রাখা রয়েছে। জাস্ট গাড়ির কন্ডিশন দেখুন, ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে প্রতিটা গাড়ি। এইটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, এক লক্ষ চব্বিশ হাজার টাকা দাম রাখা রয়েছে। এন ওয়ান ফিফটির লাস্ট লাইন দেখতে পাচ্ছেন এইটা, এই পর্যন্ত ব্ল্যাক কালারের ডাব্লিউ বি চোদ্দো নাম্বার আছে দেখতে পাচ্ছেন, এটাও ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে। আচ্ছা, এরপরে চলে আসুন ইয়ামাহা এমটির লাইনে। এমটি আমাদের কাছে প্রচুর আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ও ছ নম্বরটা বুক হয়ে গেছে। এইটা দেখছেন দু হাজার তেইশের গাড়ি, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম পড়বে, ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে। এটা দেখছেন দু হাজার একুশের গাড়ি, এমটি ভার্সান ওয়ান আছে, দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাও বিএস সিক্স এর মডেল আছে, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি। দুটো দেখুন একই দেখতে, একই মডেল। এর সকারটা দেখুন টেলিস্কোপ নর্মাল, আর এটা হচ্ছে up and down fork plus dual channel A B S, যার কারণে ওইটার দামটা বেশি, এইটার দামটা কম। আচ্ছা, মনস্টার এডিশন আছে, দু হাজার বাইশের গাড়ি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, M T fifteen version one. M T fifteen version two দেখতে পাচ্ছেন, দাঁড় করানো দু হাজার বাইশের গাড়ি, এক লক্ষ এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা দাম পড়বে। ভিডিও শেষে একটা ইন্টারেস্টিং জিনিস বলবো, একটু ওয়েট করবেন, মন দিয়ে একটু ভিডিওটা দেখুন। দু হাজার চব্বিশের গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে, up and down fork, dual channel A B S. Dual channel A B S বলেই দামটা বেশি, আমি দেখিয়ে দিচ্ছি, সব এমটিতে থাকে না। এই যে ডুয়েল চ্যানেল এবিএস, এই দেখুন এটা পিছনে এবিএস নেই, এটা তো বুক হয়ে গেছে বললাম। ডিউক একশো পঁচিশ দেখতে পাচ্ছেন, দু হাজার একুশের গাড়ি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডিউক একশো পঁচিশ। আচ্ছা, দু হাজার তেইশের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিউক একশো পঁচিশ, দুটোই E twenty variant. Duke two fifty gen three দু হাজার চব্বিশের গাড়ি আছে, গাড়ির দাম পড়বে দু লক্ষ তেত্রিশ হাজার টাকা, মিন্ট কন্ডিশন, শোরুম কন্ডিশন। যারা নতুন কিনতে যাচ্ছেন আমি বলবো একবার আমাদের শোরুম থেকে এসে ভিজিট করে যান, এসে জাস্ট মাত্র গাড়িটা দেখে যান, দেখলেই বুঝতে পারবেন। ডিউক থ্রি নাইনটি আছে, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, এক লক্ষ সাতানব্বই হাজার টাকা দাম রাখা রয়েছে মাত্র। দুর্দান্ত কন্ডিশনের বিএস সিক্স মডেল পেয়ে যাবেন। বিএস ফোরেরও Duke two hundred, sorry three ninety আছে, সরি সরি এটা ডিউক থ্রি নাইনটি আছে, ডিউক থ্রি নাইনটি আছে, একটু ভুল হয়ে গেল তাড়াহুড়ো বলতে গিয়ে। ডিউক থ্রি নাইনটি আছে, এটা দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, এক লক্ষ সাতানব্বই হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, দু হাজার কুড়ির Duke Duke three ninety B S four model আছে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম পড়বে। এইটাও মিন্ট কন্ডিশনের গাড়ি আছে। যারা হচ্ছে বিএস ফোর চাইছেন বিএস ফোর পাবেন, বিএস সিক্স চাইলে বিএস সিক্স পাবেন। আচ্ছা, আর একটা আছে দু হাজার উনিশের, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, Duke three ninety, custom silencer আছে, দামি সাইলেন্সার লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। সাউন্ড যদি শুনতে চান তাহলে আপনাকে শোরুমে এসে ভিজিট করতে হবে। ডিউক টু ফিফটি আছে, দু হাজার তেইশের গাড়ি আছে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, স্পেশাল এডিশন গাড়ি দেখতে পাচ্ছেন। আর একটা আছে ডিউক টু হান্ড্রেড আছে, দেখতে পাচ্ছেন এখানে, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, এক লক্ষ ষাট হাজার টাকা, জাস্ট ওয়াও কন্ডিশনের ডিউক টু হান্ড্রেড আছে। আচ্ছা, এরপরে আমি চলে যাবো আপনাদেরকে একদম সোজা স্কুটির লাইনে নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে। চলুন স্কুটি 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 এনটর্ক থেকে শুরু করি। এক ভিডিওতে একদম দেখিয়ে দেবো লম্বা করে। ছ মাসের এনটর্ক দেখতে পাচ্ছেন, মাত্র বিরানব্বই হাজার টাকা দাম রাখা রয়েছে। Ntorq X T model, top model, যেটা হচ্ছে দুটো মিটার রয়েছে, একটু গুগলে সার্চ করে দেখে নেবেন। পাশাপাশি আর একটা আছে দু হাজার তেইশের আছে, বিরাশি হাজার টাকা দাম রাখা রয়েছে, Ntorq X T model. Honda Dio রাখা রয়েছে, দু হাজার চব্বিশের গাড়ি, আশি হাজার টাকা দাম রাখা রয়েছে, Honda Dio L E D headlight top model. আচ্ছা, টিভিএস এনটর্ক দু হাজার চব্বিশের গাড়ি আছে, মাত্র চুরাশি হাজার টাকা দাম রাখা রয়েছে। আচ্ছা, হন্ডা ডিও সাত মাসের গাড়ি আছে, আশি হাজার টাকা দাম রাখা রয়েছে, টপ মডেল আছে, এটা হচ্ছে কিলেস, মানে কি নেই এতে, ঠিক আছে, এতে ডিস্ক আছে আবার। হন্ডা ডিও দু হাজার তেইশের গাড়ি আটষট্টি হাজার টাকা দাম পড়বে, গ্রে কালারের দেখতে পাচ্ছেন। টিভিএস জুপিটার দু হাজার তেইশের গাড়ি আছে, গাড়িটা জাস্ট কন্ডিশন দেখুন, গাড়ির অ্যালয় হুইলটা দেখুন, ডিস্ক আছে, মাত্র বাহাত্তর হাজার টাকা দাম পড়বে। যারা কিনতে চাইছেন ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হন্ডা গ্রাজিয়া দু হাজার বাইশের গাড়ি, মাত্র সাতষট্টি হাজার টাকা দাম পড়বে, ডিস্ক মডেল আছে, টপ মডেল হন্ডা গ্রাজিয়া, যা ওয়াও কন্ডিশনের গাড়ি। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাই বলে দিচ্ছি। সাত মাসের পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, উনআশি হাজার টাকা দাম পড়বে, জাস্ট মিন্ট কন্ডিশনের গাড়ি, সাত মাসের গাড়ি যেমন হওয়া উচিত। এরপরে যাদের বাজেট একদমই কম আছে, ঠিক আছে, তাদের জন্য আছে এই গাড়িটা, কিন্তু ইএমআই হবে না, দু হাজার ষোলোর গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা রয়েছে সুজুকি জিক্সার। যারা মাইলেজে চাইছেন স্টাইলিশ হবে, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। আচ্ছা, এরপরে চলে আসুন এইচ এফ ডিলাক্স। যারা নতুন মাইলেজওয়ালা গাড়ি নেবেন, ডেলিভারির কাজ করবেন বা কাজের ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে ইউজ করবেন, তাদের জন্য দু হাজার বাইশের গাড়ি আছে, আটান্ন হাজার টাকা দাম পড়বে এইচ এফ ডিলাক্স। আর একটা আছে দু হাজার চব্বিশের গাড়ি, সাতান্ন সাতান্ন হাজার টাকা দাম পড়বে, এই সাতষট্টি হাজার টাকা, সরি সাতষট্টি হাজার টাকা দাম পড়বে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে, ঠিক আছে, H F deluxe. Suzuki Gixxer আছে তেইশের গাড়ি, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে। জাস্ট গাড়িটা দেখুন, একদম নতুন কন্ডিশনের গাড়ি আছে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে। টিভিএস অ্যাপাচি ফোর বি দেখতে পাচ্ছেন, চব্বিশের গাড়ি, এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম পড়বে, এটাও ই টোয়েন্টি ভেরিয়েন্ট গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশনের। টিভিএস অ্যাপাচি ফোর বি বাইশের গাড়ি আছে, দেখতে পাচ্ছেন, দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি দেখতে পাচ্ছেন টিভিএস অ্যাপাচি ফোর ভি। আচ্ছা, এরপরে চলে আসুন টিভিএস অ্যাপাচি টু ভির লাইনে, বিএস ফোর দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে দেখতে পাচ্ছেন, মাত্র দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। বিএস ফোর না, সরি, এটা বিএস সিক্সের আছে, বিএস সিক্সের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে। এবিএস মডেল আছে, গাড়িতে সিঙ্গেল ডিস্ক আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন। এরপরে আসুন দু হাজার বাইশের আশি হাজার টাকা দাম পড়বে অ্যাপাচি টু ভি, দু হাজার বাইশের একদম রেড কালারের, দুটো রেড দেখতে পাচ্ছেন, এটা চেরি রেড আর এটা হচ্ছে একদম গ্লসি একদম ইয়ে রেড। আচ্ছা, ব্লু কালারের অ্যাপাচি ফোর ভি আছে, এলইডি হেডলাইট আছে, দু হাজার তেইশের গাড়ি, মাত্র সাতানব্বই হাজার টাকা দাম পড়বে। জাস্ট গাড়িটা দেখুন কন্ডিশন। এফজেড এক্স যারা হচ্ছে দুর্লভ গাড়ি, মানে এইসব গাড়ি পাওয়া যায় না, কিন্তু কাস্টমার খুব খোঁজাখুঁজি করে, সেই গাড়িটা আমাদের কাছে আছে, বাইশের মডেল আছে, মাত্র তিরানব্বই হাজার টাকা দাম রাখা আছে। এফজেড এক্স টপ মডেল দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের, dual disc dual channel A B S আছে গাড়িতে, ছ মাসের এফজেড এক্স ভার্সন ফোর আছে, ঠিক আছে। এইটার দাম পড়বে এক লক্ষ কুড়ি হাজার টাকা। এছাড়াও F Z S version four milky grey যেটা, সেটাও আমাদের কাছে আছে, সেটা গোডাউনে এই মুহূর্তে নেই, অন্য গোডাউনে আছে। যদি কারোর ওই কালারটা লাগে যোগাযোগ করতে পারেন। এফজেড এস ভার্সন টু আছে দেখতে পাচ্ছেন, মাত্র তিপ্পান্ন হাজার টাকা দাম পড়বে। বিএস ফোর মডেল আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে। টিভিএস রাইডার আছে, দু হাজার তেইশের গাড়ি, মাত্র আটাত্তর হাজার টাকা দাম পড়বে। সিঙ্গেল ডিস্ক বিএস সিক্স এর মডেল আছে। তো বন্ধুগণ, গাড়ি মোটামুটি এরকম ভাবে দেখিয়ে কমপ্লিট করলাম। আপনাদেরকে একটা জিনিস বলে দিই আজকের একটা ইএমআই এর বিষয়, সেটা হলো যে আমাদের যেটা ভিডিওতে বলা হয় যে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, এটা একদম ঠিক কথা। এটা তাদের জন্যই ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট যারা কখনো লোন নেয়নি, জাস্ট ফার্স্ট টাইম লোন নেবে, ঠিক আছে। যাদের সিবিল ভালো আছে, ধরুন সাড়ে সাতশো, সাতশো আশি, আটশো যাদের সিবিল আছে, তাদের জন্য বলে রাখি, তারা হয়তো এক লাখ টাকার যে গাড়িটা আছে দাম বা নব্বই হাজার, পঁচানব্বই হাজার কি এক লাখ কুড়ি হাজার টাকার গাড়ি আছে, তাদের জন্য ব্যাংক কিন্তু বাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকাও ভ্যালুয়েশন দিতে পারে। কেন বলছি এতদিন পরে এই কথাটা, তার কারণ হলো ব্যাংকের লোক আসে, তাদের কাছে আমরা ভেরিফাই করি, ব্যাংকের লোক সিবিল দেখে, দেখে হচ্ছে ডিসকাস করে, তারপরে তার সিবিলের যেটা সিবিল আছে সাড়ে সরি আটশো কি সাতশো আশি, সাতশো ষাট, সেইটা হচ্ছে দিয়ে ভেরিফাই করে, করার পরে যে ডাউন পেমেন্টটা আসে সেই ডাউন পেমেন্টটা আমাদের সামনেই শো হয়, আমরা দেখি। আর ডাউন পেমেন্টটাও খুবই কম আছে সেই ক্ষেত্রে, সেই কারণে আমরা জানি বলে তাই আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করতে পারছি, মানে আপনাদেরকে বলতে পারছি, ঠিক আছে। আর তার জন্য কি করতে হবে, আপনাকে আসতে হবে টোটাল ডকুমেন্টস নিয়ে আমাদের দোকানে আসতে হবে। আপনি যদি ফোনেতে মনে করেন ডকুমেন্টস পাঠিয়ে দেবেন, লোনের জন্য অ্যাপ্রুভাল দিচ্ছে কি না দিচ্ছে তার জন্য হবে না, কারণ তার জন্য আধার কার্ড লাগে এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক লাগে, ঠিক আছে। তো সেই কারণে হচ্ছে ফোনেতে বলাটা পসিবল হয় না। আশা করি মোটামুটি অল্পের উপর দিয়ে আপনাদেরকে একটা ছোট্ট ভালো ইনফরমেশন দিলাম, ঠিক আছে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।